আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ৩০০০ এর শতকরা ৫ ভাগ অপেক্ষা ৩০০০ এর শতকরা ১০ ভাগ কত বেশি? এই অঙ্কটি সমাধান করার জন্য প্রথমে লিখতে হবে ৩০০০-এর ১০ ভাগ। ৩০০০, এখানে শতকরার জন্য নিচে লিখতে হবে ১০০ আর ১০ ভাগ। এখানে যেহেতু বলা হয়েছে অপেক্ষা বেশি, তাহলে এখানে লিখতে হবে বিয়োগ, এখানে লিখতে হবে ৩০০০ ৫ শতকরার জন্য ১০০। এখন সংখ্যাগুলোকে কাটাকাটি করে দিব। ০ ০ ০ ০, এখানে থাকলো ৩০০ বিয়োগ ০ ০ ০ ০, ৫ তিরিশে ১৫০। এখন ৩০০ থেকে ১৫০ বাদ দিলে থাকে ১৫০ টাকা। অঙ্কটির উত্তর বের হবে ১৫০ টাকা। প্রিয় দর্শক, ভিডিওটি যদি ভালো লাগে তো পেজটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে।